হ্যালো বন্ধুরা, ওবিসি নিয়ে মারাত্মক খবর। হ্যাঁ, একটা গুরুত্বপূর্ণ ভিডিও দেব। তার আগে জেনে নিতে হবে ওবিসি যে সার্ভেটা হয়েছে এটা কলকাতা হাইকোর্ট পুরোপুরি মেনে নিতে পারেনি, আবার হাইকোর্টে ধাক্কা পেতে চলেছে। কলকাতা হাইকোর্টে ধাক্কা খেতে চলেছে রাজ্য সরকার ওবিসি মামলার জন্য। ইতিমধ্যে হইচই শুরু হয়েছে, বিশেষ করে শেরশাবাদিয়া তাদের যে ডিমান্ড, তারা ওবিসি তারা ফিরিয়ে চায়। কারণ মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর সহ বিভিন্ন জেলায় সবথেকে পরিযায়ী শ্রমিক শিক্ষার হার কম এই শেরশাবাদের মধ্যে। তাহলে তারা ওবিসি এ থেকে বি কিসের ভিত্তিতে চলে গেল? কলকাতা হাইকোর্টে ধাক্কা, এদিকে আবার আন্দোলন, এদিকে মুখ্যমন্ত্রী আজকে বিধানসভায় স্বীকার করে নিয়েছেন যে যদি কোনো ভুল ত্রুটি হয়েছে বা থেকে থাকতে পারে তাহলে তারা দাবি জানাতে পারে। তার মানে সে আঁচ পেয়ে গেছে যে তার ভুলটা কি। এবার দেখা যাক সরাসরি ভিডিও।
তার সঙ্গে কি আপনি সহমত?
দেখুন, ঠিক যেভাবে মোদিজি অর্থাৎ কেন্দ্রের বিজেপি সরকার ওয়াকফ সংশোধনী আইন 2025 নিয়ে এসে মুসলমানদের উপকার করার স্বপ্ন দেখাচ্ছেন, উপকারের নামে অপকার হয়েছে, ঠিক একইভাবে নতুন ওবিসি এ, ওবিসি বি রিজার্ভেশনের নামে মুসলমানদের অতটাই উপকার করেছে যতটা উপকার মোদিজি ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট নিয়ে এসে করেছে। এই রিজার্ভেশনের নামে মুসলিমদেরকে সম্পূর্ণরূপে যারা যারা আর্থিকভাবে দুর্বল তাদেরকে আরো ক্রমশ ঠেলে দেওয়া হয়েছে। কারণ ওবিসি এ তে এতদিন শেরশাবাদিয়ারা ছিলেন, এখন সেটাকে ওবিসি বি তে পাঠানো হয়েছে, মানে এটা হচপচ করা হয়েছে। আমার মনে হয় কমিশনে যারা ছিলেন মুখ্যমন্ত্রীকে বাইপাস করে বা ভুল বুঝিয়ে এই ধরনের লিস্ট মুখ্যমন্ত্রীর হাতে তুলে দিয়েছে, তার মাধ্যমে অ্যাসেম্বলি যে রিপোর্টটা পেশ করেছে এটা অনেক হচপচ, অনেক বিতর্ক আছে। যদি এই বিতর্ক না ঠিক হয় তাহলে কিন্তু এর বিরুদ্ধে যারা এই রিজার্ভেশনের মধ্যে পড়ছেন বা যারা ডেপ্রাইভ হয়েছে তারা ঐক্যবদ্ধভাবে আন্দোলন শুরু করবে। সেই আন্দোলনের ভয় পেয়ে হয়তো আজ তিনি বুঝতে পেরেছেন, সেই আজকে কিছুটা হলেও প্রশমিত করার জন্য আজকে তিনি বকলমে স্বীকার করে নিলেন যে আমরা এটাকে নিয়ে সংশোধন করব, বা এই ধরনের তিনি একটা শব্দ প্রয়োগ করেছিলেন,
বোঝানো হয় এড়িয়ে যাচ্ছে, বলছে না,
মিসগাইড করেছে, বাইপাস করেছে।
এত বড় সাহস কার?
ওরে বাবা,
তুমি তাকে মুখ্যমন্ত্রীকে ভুল বোঝানো হয়।
তার প্রমাণ তো এটাই বললেন আজকে হাউসে তো পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী আমাদের সম্মানীয় চিফ মিনিস্টার এটা বললেন এটা কমিশনের ব্যাপার, ওরা দেখে নেবে। তাহলে কমিশন যে লিস্ট তৈরি করে ওনার মাধ্যমে হাউসে প্লেস করলো, তাহলে কমিশন কি ঘুমিয়ে ঘুমিয়ে তৈরি করেছে নাকি? কমিশনে যারা ছিলেন তারা যদি অ্যাবেল না হয়, ডিসেবল হয়, সেই পদে ছিল কেন? কমিশনে যারা থেকে এই লিস্ট তৈরি হয়েছে আগামী দিনে তাদেরকেও ছাড়বো না, তাদের কাছে প্রশ্ন করব। যদিও আমি ওবিসি বির মধ্যে আসিনি, আমি জেনারেল ক্যাটাগরিতে আসছি, তারপরেও বলছি প্রকৃত যারা আর্থসামাজিকভাবে পিছিয়ে, যারা এ ক্যাটাগরিতে ছিল তাদেরকে ঠেলে বি ক্যাটাগরিতে পাঠানো হয়েছে।
বি থেকে এতে আসতে পারে, তাতে আমি বিতর্কে আমি জড়াবো না, কিন্তু এতে যারা ছিল তারা কি এখন আর্থসামাজিকভাবে তারা লেভেলে পৌঁছে গিয়েছে? সে পৌঁছায়নি। তাহলে তাদেরকে ঠেলে দেওয়া হলো কেন? কারা করেছে এটা? তাদের কাছ থেকে কিন্তু আগামী দিন আমরা জবাব নেব।
বিষয়টা নিয়ে কি আদালতে যাবেন? মানে মামলা তো চলছে সুপ্রিম কোর্টে, মুখ্যমন্ত্রীও বললেন।
আলোচনা চলছে, যে সমস্ত জনগোষ্ঠীর সাথে এগুলো ডিপ্রাইভ হয়েছে তাদের প্রতিনিধির সাথে কথা বলছি, আরো বিস্তারিত আমরা জানছি। প্রাথমিক পর্যায়ে আমরা বিভিন্ন জায়গায় চিঠি চাপাটি করব, তাদেরকে জানাবো, কনসার্ন ডিপার্টমেন্টকে জানাবো, রাজ্যের অভিভাবিকা মুখ্যমন্ত্রীকে জানাবো এই এই জায়গায় ডিস্টার্ব হচ্ছে। যদি তিনি বা সেই দপ্তর দায়িত্ব নিয়ে এই সমস্যাগুলোর সমাধান করে নেয় তাহলে আইনি লড়াইয়ে যাওয়ার কোনো প্রশ্ন আসছে না। আর যদি তারা যে আমরা যেটা করেছি ঠিক করেছি, ভুলটাকেও ঠিকভাবে এস্টাবলিশ করার চেষ্টা করে, তখন আইনি লড়াই করতে হবে। শেরশাবাদিয়া যারা আছেন, আরো যারা জনগোষ্ঠী আছেন, যারা ডেপ্রাইভ হয়েছে তাদের হয়ে কথা বলতেই হবে।
আমার শেষ প্রশ্ন যে একটু আগে দেখতে পেলাম।
বন্ধুরা, তোমরা এটা শিওর বুঝতে পারলা যে আন্দোলনের ঝাঁজ কিন্তু বাড়তে চলেছে, ওবিসি জটিলতা কিন্তু শেষ হয়নি, হঠাৎ করে আবার কিন্তু চমকে যেতে পারে, জটিলতা বেড়ে যেতে পারে। সেটা দেখা যাক কলকাতা হাইকোর্ট কি বলে। আমরা শুনলাম নওশাদ সিদ্দিকী, ভাঙড়ের যে বিধায়ক নওশাদ সিদ্দিকীর বক্তব্য বুঝলাম, তিনি জানিয়েছেন যে মমতা ব্যানার্জিকে তিনি বিষয়গুলো জানাবেন যে কি ভুল ত্রুটি হয়েছে, বিশেষ করে শেরশাবাদের ব্যাপারগুলো। ঠিক আছে, এই ছিল সংক্ষিপ্ত আপডেট। আর অন্য রিলেটেড কোনো আপডেট পেতে গেলে job related, SLST, upper primary, primary, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, কমেন্ট করে দেবে আর লাইক করে দেবে। আর যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই জানাবে, কারণ আমি যেগুলো ভিডিও করি মন গড়া ভিডিও করি না। Okay, so keep watching, keep learning, take care and bye. Joy Hind.